Hello friends, welcome to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবার আমি চলে আসলাম আমার একটা নতুন ভিডিওর সাথে। দিদির ঘুম উড়ে গেছে, ভাইয়ের সঙ্গে সঙ্গে দিদিরও ঘুম উড়ে গেছে। না হলে মাঝরাতে কেউ ভিডিও করতে বসে? বাবা, আমরা তো ঘুমের থেকে উঠে বসে ভিডিও করব ভাবলেই না না থাক, অন্যদিন পরের দিন করব। হ্যাঁ, উত্তেজনা থাকলেও স্টকে রাখি, পরে করব। না, রাতে করতেই হবে। এত কিসের, ঘুম নিশ্চয়ই আসছিল না, তাই জন্য। তাহলে আমার সঙ্গে যারা থাকছেন, পুরো ভিডিওটা দেখছেন, অবশ্যই দেখতে থাকুন। আমার টিনা যে কাজটা করলো, এই যে স্ট্রাইক দিল, এতে কিন্তু আমাদের যারা টিনার হয়ে বুঝি বা টিনার ব্যথাটা বুঝি বা টিনার হয়ে কথা বলি বা টিনার পাশে আছি, এটা বললে বেটার হয়, তাদের কিন্তু অনেকটাই জ্বালা জুড়িয়েছে, একটু হলেও জড়িয়েছে। কারণ অন্যায়টাকে সহ্য করতে নেই। ভাবছিলাম অন্যায় সহ্য করে আছে কি করে, তাই কি না? কারণ কথাই আছে, অন্যায় যে করে তার থেকেও যে সহ্য করে সে কিন্তু বেশি দোষের ভাগী হয়। তাহলে যখন দিল, যখন ঘটনাটা ঘটলো, তখন কি হলো? মনে খুব একটা শান্তি হলো। কিন্তু কিছু মানুষের তো রাতের ঘুম উড়ে গেল, মানে তাদের শান্তি বিঘ্নিত হলো। কিভাবে, কেন? ভিডিও তো দেখতে পাচ্ছেন কী সব ভিডিও আসছে, তারা শুধু সাফাই গাওয়ার চেষ্টা করছে কি না, তাদের ভিডিও অর্থাৎ নেগেটিভ কন্ট্রোভার্সির জন্য আমাদের টিনার নাকি ভিউজ বাড়ছিল। মানে তারা যেসব বলছিল, হুম, যে এখানে দেখা যায় ওখানে দেখা যায়, ওই চিপায় চাপায় কোনায় কানায় আর কি, সেই চিপায় চাপায় কোনায় কানায় দেখার জন্যই আমাদের টিনুর ভিডিওতে নাকি সমস্ত লোকজন হুমড়ি খেয়ে পড়তো এবং সেটা লাখ দেড় লাখ এরকম ভিউজ হয়ে যেত। আশ্চর্য লোক আপনারা, আশ্চর্য লোক। এর আগেও আমাদের টিনা, আমাদের বাদর, তাই না, বাদর আর বাদরি, এ তো এসেই গেল, বাদরের সঙ্গে দীর্ঘদিন দীর্ঘদিন একসাথে ভিডিও করেছে, তখনও ওদের ভিউজ এইরকমই ছিল। তাহলে তখন কোন নেগেটিভ কন্ট্রোভার্সিটা ছিল? এরকম তো ছিল না, আর অত চিপায় চাপায় কোনায় কানায় উকিও মারতে হয়নি। তাহলে তখন ওই লাখের ভিউজ এসেছে কোথা থেকে? এখন তো ভাইয়ের চ্যানেলে, মানে বাদরের চ্যানেলে ঘুরলে পরে লাখ দেড় লাখ খুঁজে পেতে দেখা যায়, হয় কিনা সন্দেহ। তাহলে তাহলে কার ফেস ভ্যালু বেশি? শুধু শুধু মুখে বললেই হবে না, করে তো দেখালো, করে তো দেখালো। আর একজন দিদি কিনা বলে যাচ্ছে, আরে বাবা আমি পঁয়তাল্লিশকে করে ফেললাম, আর সে কিনা একজন ব্লগার সবে ষাটকে করলো। আরে বাবা, আপনি কতদিন ধরে পঁয়তাল্লিশকে করেছেন? হ্যাঁ, আমরা কি কোনো কিছু জানি না? আমরা কি হিস্ট্রি গুলে খেয়ে এসছি কিন্তু। কারণ এই পঁয়তাল্লিশকের হিসেব আর কি, হিসেবটা এ টু জেড ওয়াইটির মোটামুটি সবাই জানে। হ্যাঁ, যখন শুরু করেছিলেন তখন ছিল কত, মানে আমাদের এই বাদরের সঙ্গে সম্পর্ক কতদিন হয়েছে, তার মধ্যে শুরুতে ছিল উনিশকে, তারপরের পঁয়তাল্লিশকের গল্পটা সবার জানা। ভাইয়ের ভিউ চুরি করে আর কি, ভাইকে সাপোর্ট করছি এবং ভাইয়ের ভিউয়ার্সরা আমাকেও সাপোর্ট করছে। নাও সাপোর্ট কিভাবে করে আমাদের সবার জানা, অবশ্য করেই সাবস্ক্রাইব এবং ডেইলি টু ভিউ। হ্যাঁ, ওই জন্যই তো আমাদের এক ঘন্টা দু ঘন্টা লাইভ চালাতে হয়, কেন না আমার ভিউয়ার্সদের মনোরঞ্জন করতে হয় তো আমাকে। আর এই মেয়েটা ষাট কে করেছে কতদিনে? আশা করি সবার কাছে হিসাবটা পরিষ্কার। হ্যাঁ, জানুয়ারি মাসের শুরু, আর চ্যানেলের শুরু কবে হয়েছিল? আগস্টের শেষের দিকে। তাহলে ক মাস হলো? চার থেকে চার থেকে পাঁচ মাস, এর বেশি একদমই নয়। অবশ্যই তার চ্যানেল অবশ্যই তার চ্যানেল ষাট কে কমপ্লিট করে ফেললো। তাহলে কয়েক মাসই তো লাগবে। ওর হিসাব এটাই বলছে, আর আমাদের হিসাবও এটাই বলছে। সব সময় নেগেটিভ প্রচারই মানুষকে ওই সিলভার বাটনে পৌঁছে দেয় না। তাহলে আমাদের এই পশ প্যালেট থাকতো না, তাহলে আমাদের ইনসাইড আউট থাকতো না। এদের কি কোনো কন্ট্রোভার্সি নেগেটিভ প্রচারের প্রয়োজন হয়েছিল? দিদির দেখি খুব আউটবার্স্ট, খুব একেবারে জেলাসিতে ভুগছেন অথবা ওভার থিঙ্কিং করছেন। আসলে কিছুই না, আমাদের দিদি, হোয়াইটের দিদি, মানে ভাইয়ের পাতানো বাদরের পাতানো দিদি ওভার কনফিডেন্ট হয়ে গেছেন। ওনাকে কে রুখবে? উনি ভাইকে বাঁচাবেন। ভাইকে বাঁচানোর জন্য একমাত্র উনিই আছেন, ভাই এবং ভাইয়ের চ্যানেল। তবেই তো উনি জিন্দাবাদ জিন্দাবাদটা বলবে কে? হ্যাঁ, আশপাশে যারা ছিল তারা তো ওই চেলা চামুন্ডার মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কখন দিদির মুখ দিয়ে কিছু বেরোবে ব্যাস সেটাকে ক্যাচ করে আমরা বসে যাব। কারণ দাদা তো নেই, মানে জাস্ট কুলাঙ্গার দাদা সে তো নেই, সে ওয়াইটির থেকে এখন হয়তো একটু বিরতি নিয়েছে। আরে বাবা, এই স্ট্রাইক দেওয়া হচ্ছে একটা অন্যায়ের বিরুদ্ধে। আর কি স্ট্রাইক আমরা মোটামুটি সবাই জানি, কপিরাইট স্ট্রাইক অবশ্যই খেয়েছে। তুমি বেআইনি কাজকর্ম করবে, তাহলে তোমাকে কিভাবে কি করবে? একটা তো দিয়েছিল, তুমি শোধরাওনি, সেকেন্ড, এরপরেরটা নেক্সট বাই নেক্সট চলেই আসবে। তাহলে যে একজন এতগুলো লোককে নাচাতে থাকে, তাহলে তাকেই তো আগে থামাতে হবে। তারপরে এখন ও যেহেতু এখন স্টপ আছে, হয়তো স্টপ, দেখা যাক কি করে, কারণ ভবিষ্যৎটা আমাদের ধীরে ধীরেই বুঝতে হবে না, বেশি কথা বলা ভালো না। সেই জন্য এখন দেখুন এবার জাস্ট দিদির পেছনে সবাই পড়ে আছে, এ কি বলবে এর বেসিসে আমরা বলতে শুরু করে দেবো। হ্যাঁ, শুরু হয়ে যাচ্ছে। টিনা কি বলেছে এটাকে কি কন্ট্রোভার্সি বলে? ব্যাস শুরু হয়ে গেছে, কন্ট্রোভার্সির জ্ঞান দিচ্ছে, কন্ট্রোভার্সির অমুক করছে। আরে আপনারা তো নিজেরাও জানেন কন্ট্রোভার্সি কাকে বলে, কিন্তু না, সেভাবে তো ভিউয়ার্স আনা যাবে না, না, কারণ আমরা অ্যাকচুয়ালি দলবাজি করি, তাহলে দলের একটা নীতি আছে তো, সেটা নিয়ে তো আমার চলতে হবে। কাজেই সেই মেয়েটা যতই নিপীড়িত হোক না কেন, আমার দলের ওই এক শিয়ালে সব শিয়ালের একরার মতো, তাই না? শিয়ালের ডাকগুলো তো সব সমান হতে হবে। আমি যদি অন্য ডাকে আওয়াজ তুলি তাহলে তো আমায় দল থেকে বহিষ্কার করে দেবে না, তখন আমি কোন দলে যাব? না ইধারকা না উধারকা, না ঘাড়কা না ঘাটকা। আমাদের খুব চিন্তা, কারণ এইরকম স্ট্রাইক আমাদের এমএসএলও দিয়েছিল, কার না শুয়ের বিরুদ্ধে। কটা স্ট্রাইক দিয়েছিল দিদি? একটা স্ট্রাইক দিয়েছিল, তার এগেনস্টে যা হওয়ার হয়েছে বা এখন যেটা হচ্ছে আমরা সবাই জানি। এখানে তো অলরেডি দুটো স্ট্রাইক পড়ে গেছে, চ্যানেলটা প্রায় ধুকছে, হুম, বাঁচানো কষ্ট, সেটাকে দেখা যাক। কারণ এখন শুধু টিনাকেই স্ট্রাইক দিতে হবে না, যে কেউ একজন স্ট্রাইক দিলেই হয়ে যাবে। দেখা যাক কি হয়। কাজে আপনি কারোর নামে বলার আগে নিজেরটা বাঁচান। হ্যাঁ, আপনার ঘাড়েও কোপ ঝুলছে, কারণ আপনি সেটা সবার মতো জানান না। আর ওই যে স্ট্রাইক, হ্যাঁ, আপনার কমেন্টস বক্সেই তো দেখলাম আপনার কোন ভিউয়ার্স এসে বলেছে যে ওই বাদরের, মানে আপনাদের ভাই, ভাইয়ের উপর তাদের খুব রাগ হয়। কেন না যারা ভাইয়ের বিরুদ্ধে নেগেটিভ ভিডিও বানাচ্ছে তাদের আপনার ভাই স্ট্রাইক দিচ্ছে না কেন? ওদের ক্লিয়ার করে দিন যে স্ট্রাইক কোন কোন গ্রাউন্ডে দেওয়া যায়, ওদেরও তো জানা দরকার। আরে গ্রাউন্ড যদি থাকতো স্ট্রাইক দেওয়ার, সে কি ছেড়ে কথা বলতো? না হলে আমাদের সুখেই কত, আমার মনে হচ্ছে এক কোটি টাকার একটা ইয়া কী বলে ওটাকে, ক্ষতিপূরণ দাবি করেছিল না? হ্যাঁ, গ্রাউন্ড থাকলে এই ভাই এক ইঞ্চিও ছাড়বে না। হ্যাঁ, গ্রাউন্ড পাচ্ছে না, তাই কপিরাইট স্ট্রাইক দিতে গেলে তো কিছু গ্রাউন্ডে দিতে হবে, এটা আপনি বলুন। ওদের না বললে ওরা বুঝবে কি করে? শুধু শুধু চিৎকার করছে দিচ্ছে না দিচ্ছে না বলে। কাজেই দেওয়ার জায়গা থাকলে তবেই মানুষ দিতে পারে, এইটা সবাইকে বুঝতে হবে। ওই দিল না কেন বলে রাগ করলে হবে না। আমরাও ভাবছিলাম দিচ্ছে না কেন দিচ্ছে না কেন, ওই যে কাউকে একটা লেভেল অবধি ছাড় দেওয়াই হয়, কিন্তু সে যখন সমঝায় না, মানে সমঝে যায় না বা ভাবে না অনেক বলেছি এবার থাক অনেক হয়েছে, এতটাও ভালো না, তাহলে কি হবে? পেছনে তো বাঁশ খেতেই হবে, খেয়েছে, তার জন্য এখন রাগ করে দুঃখ করে ওরম করে কোনো লাভ নেই। দিদি এবার ওইসব অন্য লোকের চিন্তাটা বন্ধ করে নিজের গ্যাংয়ের, নিজের দলের, নিজের চিন্তাটা করুন। কারণ আপনাদের কন্ট্রোভার্সি তো অ্যাকচুয়ালি ওই বস্তির, বস্তিতে আমরা দেখি না জলের লাইনে দাঁড়িয়ে সবাই ঝগড়াঝাটি করে, ওই রকম টাইপের কন্ট্রোভার্সি। ওইগুলো করাটা একটু বন্ধ করুন। কারণ কন্ট্রোভার্সি করতে বসে আমি কাউকে কতটা নিচু দেখাবার শুধু টেন্ডেন্সি দেখাই, তাহলে সবাই এক কথা কি করে বলে? কারণ ভাষাও তো একটু চেঞ্জ হবে। আরে থিম এক থাকতেই পারে, হেডিং এক থাকতেই পারে, কিন্তু ভাষা, মুখের ভাষা এক হয় কি করে? এদের তো সবার মুখের ভাষা এক। আমি এটাই অবাক হয়ে যাই, স্ক্রিপ্ট রাইট করে দেওয়া হয় নাকি? হতে পারে। তাই নিজের গ্যাংয়ের চিন্তা করুন, কারণ ভাষাটাও একটু পরিবর্তন কিন্তু প্রয়োজন। কারণ আমরা যখন কন্ট্রোভার্সি করতে বসি না, আমরা শুধু কিন্তু যাকে নিয়ে করব অর্থাৎ কন্টেন্টকেই দেখি এবং সেই রিলেটেড আদার্স ভিডিও কিন্তু কখনো দেখতে যাই না। কারণ ভয় লাগে যদি কারোর কথা আমার মুখে চলে আসে, কারোর চিন্তাভাবনা আমার চিন্তাভাবনার সঙ্গে ক্রস মানে ক্র্যাশ খায়, সেই জন্য আমি কখনো দেখি না। যখন ভাবি একে নিয়ে বলবো, আগে নিজের নিজেকে মোটিভেট করি, সেটাকে নিয়ে ভাবি, দরকার হয় লিখি পয়েন্টসগুলো, তারপরে সেটা এলাবোরেট করার চেষ্টা করি। তারপরে আমার যখন ভিডিও কমপ্লিট হয়ে যায়, আপলোড হয়ে যায় এবং পাবলিক হয়ে যায়, মানে তারপরে যখন আর আমার কিছু করার থাকে না, তখন আমি সেই রিলেটেড ভিডিওতে যাই। এইটা করি নিজেকে অন্যের প্রভাবিতর হাত থেকে বাঁচাবার জন্য। কাজে বুঝতে পারছেন, তাহলে কেউ যে আমাদের, অন্তত আমাকে পরিচালনা করে না, সেটা কিন্তু আমি নিজে একটু হলেও প্রমাণ দিয়ে দিলাম। আশা করি আমার ভিউয়ার্সরা বুঝতেই পারবে আমার ভাষা শুনে, আমার কথা শুনে বা আমার পয়েন্টসগুলো শুনে। দেখো এরা কীরকম একরকম কথা বলে, মানে এই জাস্ট বাংলাদেশি কুলাঙ্গারটা আর আমাদের জাস্ট এই দিদি, যখন ফার্স্ট স্ট্রাইকটা পড়লো তখন কিনা বললো যে ওর এইসব নেগেটিভ ভিডিওস দেখে টিনার ভিডিওসে গিয়ে ভিউয়ার্সরা ভিউ বাড়াচ্ছে, মানে টিনার এখানে খানিকটা রেভিনিউ ইনকাম হচ্ছে, অর্থাৎ ও নেগেটিভ ভিডিওর উপর দিয়ে টিনার ইনকাম হচ্ছে, এতটা বড় কথা বলে দিল। তারপরে সেকেন্ড স্ট্রাইক পড়ে গেল, যেরমভাবে পড়ার হয় সেভাবে পড়লো। দিদি আজকেও সেই একই কথাটা বলল যে নেগেটিভ ভিডিওর জন্যই টিনার ভিডিওতে গিয়ে সবাই দেখছে যে কোথায় ওই চিপায় চাপায় কোনায় কানায় কেউ আছে কিনা, উকি ঝুঁকি মারছে। তার মানে কি? তার মানে এইভাবে আমাদের টিনু মানে টিনা অনেক বেশি ভিউজ করছে। অথচ টিনা তো বলেই দিয়েছে এরা যখন ভিডিওস করে, অর্থাৎ ওই জাস্ট যখন ভিডিও পাবলিশ করে অনেক রাতে আমরা দেখেছি, কিন্তু টিনা করে একদম ভোরবেলা না, সকালের দিকে ভিডিওস। তাহলে সেই সময়টা মানে গ্যাপিংয়ে ওই বারো ঘন্টা বা আট ঘন্টা দশ ঘন্টার মধ্যে ওর অনেকটা ভিউজ কিন্তু হয়ে যায়, যেটা কিন্তু ওর পক্ষে সাফিসিয়েন্ট। ওই নেগেটিভ ভিডিওস দিয়ে ভিউজ না হয় নাই বা আসলো, নাই বা আসলো। আরে শুধুই কি জাস্ট কুলাঙ্গারের ভিউয়ার্সরা গিয়ে ওখানে ভিড় করে নাকি? আমরা জানি এই দিদির ভিউয়ার্সরাও গিয়ে ভিড় করে, এমনকি আমাদের এই বাদর ভাই তার ভিউয়ার্সরাও গিয়ে ভিড় করে, এবং বাদর নিজেও ভিড় করে, কারণ দেখতে হবে না ওখানে কি হচ্ছে, তাই কি না? তাহলে নেগেটিভ ভিডিওস যে হয় সেটা কেন হয় বলতে চাইলো ভিউজ বাড়ানোর জন্য। তাহলে এই যে বলা হচ্ছে যে আমাদের বাদরকে, ভাইকে, বাদর ভাই বললে সবার বুঝতে সুবিধা হবে, বাদর ভাইকে, বাদর বলছি কেন বুঝতে পারছো তো নিশ্চয়ই, ওই বাদরির হাতে খন্তির মতো, যখন ওটা লিঙ্গ পরিবর্তনটা ঠিক হয়ে গেল, তাহলে ও যদি বাদরি হয়, আমাদের দিদি বাদরি বলেই রাখছে, তাহলে তার ভাই অবশ্যই বাদর, ঠিকই আছে, সেই জন্য বাদর ভাই আসছে। তাহলে বাদর ভাইয়ের ভিউয়ার্সরা বা দিদির ভিউয়ার্সরা যখন বলছে যে যারা নেগেটিভ ভিডিওস করছে বাদর ভাইয়ের বিপরীত বিপরীতে, তাদের কেন স্ট্রাইক দেওয়া হচ্ছে না? আরে এবার তো বুঝে যান কেন ওরা স্ট্রাইক দিচ্ছে না বা দিতে পারছে না। দিতে পারছে না সেটাই আসল, দেবে না সেটাও আসল, বা ওদের দেওয়ার মেন্টালিটি নেই। কেন? কারণ ওই নেগেটিভ ভিউজ ওই দিয়েই ওরা ইনকাম করছে। বলে দিল নিজের মুখে। যদি টিনা এইভাবে ইনকাম করাটা ওদের লাভজনক মনে হয়, তাহলে নিজের ক্ষেত্রে কি হবে না? মানুষ তো লাভ নিজের থেকেই শেখে, তাহলে নিজের লাভ হচ্ছে, কাজেই সেই জন্য বললো টিনারও লাভ হচ্ছে। এইটাই তো, বেশি তো মাথা খাটাতে হয় না। ওই টাকা রোজগারের বুদ্ধিটা খুব ভালোই আছে, সেই টাকা সৎপথে আসুক আর অসৎ পথে আসুক, আসলেই হলো, টাকা আসছে, এটাই হলো আসল। মুখের বুকনিটা হচ্ছে, আর আমার ফ্যামিলি মেম্বাররা তো আমাকে সাপোর্ট করছে, ব্যাস আমি যা খুশি তাই বলে যাই। কন্ট্রোভার্সির নামে লোককে একদম পিষে মারি, তার সাজানো গোছানো সংসার, স্বামী স্ত্রীর রাগ অভিমান মান অভিমানের মধ্যে ঢুকে পড়ে একদম ফালাফালা করে দিই তাদেরকে। হ্যাঁ, আসলে দিদির বড় আফসোস হচ্ছে, একজনকে দিয়ে যা তা গালা গালাগালি করে নেগেটিভ ভিডিওস বেশি করে নিজে করে হচ্ছিল না, না নিজে সময় পাচ্ছিল না, এত বেশি এখানে ওখানে দৌড়াদৌড়ি করে, কোথায় দৌড়াদৌড়ি করছে দেখছি না যখন বলতে পারবো না, আন্দাজ তো করতে পারি কোথায় এত দৌড়াদৌড়ি করতে হচ্ছে। যাই হোক, তাকে দিয়ে কাজ চলে যাচ্ছিল। এখন কি হলো, সে যদি কাজটা না করে তাহলে কি হলো, তার ঘাড়ে বেশি করে, মানে দিদির ঘাড়ে বেশি করে দায়িত্ব পড়ে গেল, এই কাজটা করতেই হবে, কারণ ইনস্ট্রাকশন আছে তো, বউকে নিচে নামাতে হবে। হ্যাঁ, কাজেই ভাইকে রাগিয়ে দিলে চলবে না তো। যে কাজটা কুলাঙ্গার ভাই করতো সেটা যখন করতে পারছে না তখন এই জাস্ট দিদি করে দেখাবে। হুম, কাঁধে দায়িত্ব নিয়ে নিয়েছে, ভাইকে বাঁচাবে, ভাইকে শুধু ভাইকে না, ভাইয়ের চ্যানেলকেও বাঁচিয়ে দেখাবে। কারণ ভাইয়ের চ্যানেলকেও তো শেষ করতে গেছিলো ওই টিনা। কি করে? আমার এইটা প্রশ্ন, টিনা কি করে ভাইয়ের চ্যানেলকে শেষ করতে গেছিলো? ও কি চ্যানেল নিয়ে গেছিলো না নিজের ফোন নিয়ে যেতে পেরেছিল? ও তো কিছুই নিয়ে যেতে পারেনি ওর ডকুমেন্টসগুলো ছাড়া। কারণ ও বুঝে গেছিলো ওর চ্যানেলটাও পাবে না, তার জন্য বুদ্ধি করে অন্তত ডকুমেন্টসগুলো নিয়ে গেছিলো যাতে চ্যানেলটা ও নিজে একটা আলাদা করে সেপারেট চ্যানেল খুলতে পারে। অদ্ভুত! এরা চোর না বলে এদের ডাকাত বলা উচিত। যার চ্যানেল তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে নিল, আর কিনা নিজে চোর হয়ে অন্যকে চুরির অপবাদ দেয়। এগুলো হচ্ছে মানে ক্রিমিনাল মাইন্ডেড অ্যাকচুয়ালি, এরা সব ক্রিমিনাল মাইন্ডেড। লোকের হাত থেকে কি করে হাতের মোয়া লাড্ডু এগুলো কেড়ে নেওয়া যায়, নিয়ে নিজের নামে প্রচার করা যায়, এরা হলো এই টাইপের লোকজন। অত্যন্ত নিকৃষ্ট মানের শয়তান টাইপের লোকজন এরা। বলি কি দিদি, এত হুমকি চমকি না দিয়ে নিজের ভালোটা নিজে বুঝুন না। হ্যাঁ, আপনার হাজব্যান্ড তো অসুস্থ হয়ে পড়েছে, তার তো একটু দেখভাল করা প্রয়োজন। কাজে ভাইয়ের পেছনে এত না ঘুরে, ভাইয়ের তো এখনও শক্ত সামর্থ্য আছে, আশা করি নিজের কাজ নিজে করতে পারে যখন ছেলের দায়িত্ব নিয়েছে। হ্যাঁ, নিজের দিকটা দেখুন। ছেলে তো বেরিয়ে গেছে, ছেলে তো সেইভাবে আপনার সঙ্গে থাকে না, আর মেয়ে তো মেয়ের মতো থাকে। তাহলে একমাত্র রয়েছে তো হাজব্যান্ড, তাহলে সেই হাজব্যান্ডকে একটু ঠিকঠাক করে দেখুন। উনি তো অসুস্থ বলেন না? হ্যাঁ, তা শ্বশুরবাড়িতে শাশুড়ির কাজ আলাদা হবে কেন? এই কথাটা তো বললেন না। হুম, আপনারা তো জয়েন্ট ফ্যামিলি, শুনেছি ইসলামপুর আপনার শ্বশুরবাড়ি, আপনিই বলেছেন। তাহলে সেখানে একবার দেখা করেই চলে এলেন, কই সেখানে যেতে হয় না নাকি? স্বামী অসুস্থ, যাতায়াতে অসুবিধা, সেইটার দোহাই দেবেন। হ্যাঁ, তা আপনিই যেতেন কাজে কর্মে, আলাদা করে কাজ করছেন, অবাক লাগে না? কাজ তো একসাথেই হওয়া উচিত, একসাথে থাকলে শ্রাদ্ধা অনুষ্ঠান তো এক জায়গাতেই হয়, আমরা তো সেটাই জানি। অবশ্য আপনাদের কি ব্যাপার, আপনারা একসাথে তো থাকেন না, ভিতরের গণ্ডগোল আমরা কি করে জানবো? কাজে কিছু জিনিস তো সবার আপনি ক্লিয়ার জানতে চান, তা আপনার জিনিসগুলোও ক্লিয়ার করেন। শাশুড়ির কাজ বলে কথা, হ্যাঁ, সেগুলো তো আমরা দেখছি না। কই আপনাদের বোধহয় ওই ব্যাপারগুলোও নেই না, ওই কি বলে অশৌচ পালনের ব্যাপারটা, ওগুলোও বোধহয় নেই। যাই হোক, যেটাই হোক দেখতে পাচ্ছি না। এই ব্যাপারেও কিছু বললে ভালো হয়, কারণ আপনি বললেন এই টাইমটা আপনি কন্ট্রোভার্সি করবেন না, তো কন্ট্রোভার্সির জন্য আবার ঢুকেই পড়লেন, উপায় নেই। কারণ যাকে দায়িত্ব নিয়েছেন সেই তো এখান থেকে প্রায় হটে হটে যায় এই অবস্থা, কাজে আপনাকে তো নামতেই হবে, কিছু করার নেই। তাহলে তাহলে আমাদের বলতে অসুবিধা নেই। যাই হোক, যেটাই হচ্ছে, আমাদের টিনা যা ভালো বুঝছে তাই করছে, এখানে কার কি করার আছে, তাই না? এতদিন সে সহ্য করেছে, এবার অন্যকেও তো সহ্য করতে হবে। হ্যাঁ, লড়াই সবাই করবে, সে আমরাও জানি, কিন্তু যার জেতার, যার জেতাটা উচিত এবং যাকে ভগবান চাইবে সেই শেষ হাসিটা হাসবে। ওকে, ওই চোখ দেখিয়ে মুখ দেখিয়ে আর ধমকিয়ে চমকিয়ে সামনে আসলে মারতাম ধরতাম মুখে না বলে সামনে গিয়ে করে দেখান। ও আপনাদের সামনের জোনেই রয়েছে, ওই কৃষ্ণনগরেই রয়েছে, যা করার সামনে গিয়ে করে দেখান, দেখি আপনার কত দম। হ্যাঁ, টিনার হয়ে আমিই বললাম। ওই যে বলেন না এটা করব মারবো চড়বো, এত বড় সাহস আপনাকে দেয় কি করে? হ্যাঁ, যেটা করবেন করে তো দেখান, মুখে মুখে ভিডিও টু ভিডিও আপনি ধমকাচ্ছেন চমকাচ্ছেন। হুম, আপনার তো লজ্জা নেই। থানার থেকে ডাকলেও পরদিন হাসি মুখে এসে ভিডিও করতে বসে পড়বেন। আসলে প্রেস্টিজ জ্ঞানই তো নেই, তাহলে প্রেস্টিজ যাওয়ার ভয় কিসের? ওকে ফ্রেন্ডস, আজকে এইটুকুই এইটুকুই বলতে আসলাম। আবার আসবো অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে লাইক কমেন্টস শেয়ার অবশ্য করেই করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।